সম্মানিত দর্শক, কথা নয়, সরাসরি কাজে চলে যাচ্ছি। আজকে আমরা শিখব কিভাবে জর্জেট থ্রি পিস বা ফোর পিস খুব সহজে তৈরি করা যায়। কাটিং এবং সেলাইয়ের প্রসেস পুরোটাই আপনাদের দেখিয়ে দেব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে দেখতে থাকুন, কেমন? সম্মানিত দর্শক, আজকে আমি একদম পাই টু পাই আপনাদের শিখিয়ে দেব কিভাবে একটি জর্জেট কাপড়ের থ্রি পিস কাটিং করবেন এবং খুব সহজে এটা সেলাই করবেন। ভিডিওটি একদম এ টু জেড আপনাদের বুঝিয়ে দেব। ছোট্ট একটি ভিডিও, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা আমার হাতে দেখছেন, এটা সালোয়ারের কাপড়। এটা দিয়ে আমি প্যান্ট সালোয়ার কাটিং করব। এবং এখন যেটা দেখছেন এটা এটা আমাদের কামিজের মেন অংশ। যখন মার্কেট থেকে এরকম একটি থ্রি পিস বা ফোর পিস কিনবেন, ঠিক এই সিস্টেমে কিন্তু সেলাই দিয়ে ভিতরে সেমিজের কাপড় এবং ফলস কাপড়টি কিন্তু আপনাদের আটকানো থাকবে। এই যে এইভাবে সেলাই দিয়ে প্রথমে আপনাকে কি করতে হবে, এই সেলাইটি খুলতে হবে। এটা ফলস সেলাই দেওয়া থাকে, আলতোভাবে টান দিলে সেলাইটি খুলে যাবে। সেম আরও একটি থ্রি পিসে, এই দেখুন আমি টেবিলে রেখেছি, এটা আমি খুলে রেখেছি, পাটগুলো খুলে রেখেছি, দুটোই জর্জেট কাপড়ের ফোর পিস। দেখুন, এই দেখুন, এটা কিন্তু সেমিজের কাপড় এবং সামনের অংশ পিছনের অংশ একসঙ্গে আছে। এই দেখুন, এই যে নতুন অবস্থায় কিন্তু এইভাবে থাকবে। এই যে সেমিজের কাপড়টা এখানে থাকবে। আমি এইটাতে কি করেছি, ফল সেলাইটি খুলে রেখেছি। তো এভাবে অবশ্যই কিন্তু আপনাকে ফল সেলাই খুলে নিতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে কাটিংয়ে যেতে হবে। চলুন যাই, ফার্স্টে আমরা মাপটি দেখে নেই। এটার ঝোল হবে সাতচল্লিশ, বডি সাঁইত্রিশ, পেট বত্রিশ, হিপ সাঁইত্রিশ এবং নিচের ঘেরটা তেইশ, পুট তেরো ইঞ্চি, হাতার লং ষোলো এবং হাতার মোহরি সাড়ে দশ ইঞ্চি। এটা আমি প্যান্ট সালোয়ার কাটিং করব। প্যান্ট সালোয়ারের ঝোল হবে চল্লিশ, কোমরের বেল্ট হবে বাইশ এবং পায়ের মুখ হবে এগারো ইঞ্চি। সম্মানিত দর্শক, এটা সালোয়ার, তো সালোয়ারটি আমি রেখে দিচ্ছি। আজকে শুধু কামিজটি কাটিং করব এবং এই কামিজটি কিভাবে খুব সহজে সেলাই করা যায় সেই প্রসেসটি আমরা দেখব, কেমন? ফার্স্টেই কিন্তু আমাকে এই যে এই সেলাইটি খুলে নিতে হবে। আমি কিন্তু একদম প্রথম থেকে দেখাচ্ছি যেভাবে মার্কেট থেকে একটি এরকম জর্জেট থ্রি পিস কিনে নিয়ে আসা হয়, ঠিক এভাবে কিন্তু সেলাই দেওয়া থাকে। ফার্স্টে এই সেলাইটি আপনাকে কি করতে হবে, খুলে নিতে হবে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন দর্জিবিদ্যা ইউটিউব চ্যানেল কাটিং ও সেলাই প্রশিক্ষণ সেন্টারের ছোট্ট একটি টিউটোরিয়াল ভিডিও। আশা করি এই একটি ভিডিও থেকে এমন একটি জর্জেট কাপড়ের কামিজ আপনি সম্পূর্ণরূপে কাটিং এবং সেলাই শিখতে পারবেন। মনোযোগ সহ ভিডিওটি দেখতে থাকুন। এই দেখুন, আমি সেলাইটি খুলে নিলাম। এটা কিন্তু আমাদের সেমিজের ফলসের কাপড় এবং সামনের অংশ এবং পিছনের অংশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতে এটি পিছনের অংশ, আমি রেখে দিলাম। ফার্স্টে আমরা কি করব, এই কামিজের সামনের অংশটি আমরা আমাদের মেজারমেন্ট অনুযায়ী, মাপ অনুযায়ী কাটিং করে নেব। তো ফার্স্টে আমাকে কাপড়টি ভাঁজ দিতে হবে। ভাঁজ কিন্তু মেন একটি জিনিস, দর্জির কাজে কাপড় কাটিং করার জন্য ভাঁজ খুবই গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, এইভাবে উল্টা সাইডটি নিচে রাখবো, আমি কিন্তু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। উল্টা সাইডটি নিচে রেখে এবং সদর সাইডটি উপরে রেখে এভাবে আমরা কাপড়টিকে কি করব, দুটো ভাঁজে ভাঁজে ভাঁজ দেব এবং এই যে মিডিলের অংশটি কিন্তু এভাবে মাঝ বরাবর আমরা রাখবো। খুব ভালোভাবে আপনারা লক্ষ্য করবেন ভাঁজ দেওয়ার সময় যেন মিডিলটি একদম মাঝ বরাবর থাকে, কেমন? এভাবে কিন্তু এই দেখুন, এভাবে গলার এই যে গলার এই অংশটি কিন্তু ভালোভাবে মিলিয়ে নেবেন এবং উপরের যে যে পায়ের অংশটি আছে, এই দেখুন পায়ের অংশটি, এটা কিন্তু আপনি দুটো পাড় সমান সমান করে রাখবেন। অনেক সময় কিন্তু ছাপা বা এমব্রয়ডারি কিন্তু এলোমেলো দেওয়া থাকে, আপনাকে পাড় মিলাতে হবে, না হলে কিন্তু জামা কি হবে কচ হয়ে যাবে, পরার পর জামার একটি সাইড কিন্তু চলে যাবে। এভাবে আপনার পাড়টি মিলিয়ে নেবেন এবং নিচের অংশটি এভাবে সমান সমান করে নেবেন। এই যে অনেক সময় লেসগুলো আঁকা বাঁকা থাকে বা যদি ডিজিটাল প্রিন্টেড থ্রি পিস হয়, প্রিন্ট কিন্তু এলোমেলো থাকে, তো প্রিন্ট যেমনই থাক আপনারা কাপড়টিকে সমান করে নেবেন। এখন ফার্স্টে আমি লংয়ের কিন্তু মেজারমেন্টটি করে নিচ্ছি, তো আপনাদের যে মেজারমেন্ট থাকে সেইভাবে করবেন। এ দেখুন আমি কিন্তু উপরে যেটুক ডিজাইন ছাড়া আছে ওটুকু বাদ দিয়ে দিয়েছি। এখানে আরমহল দিলাম ছয় ইঞ্চি এবং এই যে হিপ ফাড়ার এটি আমি দিচ্ছি কত, সাড়ে বিশ ইঞ্চি। যেহেতু চল্লিশ ইঞ্চির উপরে যখন সালোয়ারের লং যাবে অবশ্যই কিন্তু হিপের ফাড়া আপনি বিশ রাখবেন। এখন মার্জিনগুলো আমি করে নিচ্ছি। সম্মানিত দর্শক, একদম কাটিংয়ের কামিজ কাটিংয়ের পুরা প্রসেসটি কিন্তু আপনাদের এই ভিডিওতে কিন্তু এইভাবে মেজারমেন্টগুলো দেখাচ্ছি না, জাস্ট জর্জেট কামিজ কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন সেই প্রসেসটি দেখাচ্ছি। আপনি যদি কামিজ কাটিংয়ে একদমই অনভিজ্ঞ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে কামিজ কাটিংয়ের ভিডিও আছে, আপনি ওই ভিডিওগুলো দেখে নেবেন, ইনশাল্লাহ শিখে যাবেন, কেমন? সম্মানিত দর্শক, এভাবে আমাদের মেজারমেন্ট অনুযায়ী আমি মার্জিনগুলো করে নিচ্ছি। বডি, পেট এবং হিপ চার ভাগের এক ভাগ করে কিন্তু এখানে দিচ্ছি, যেহেতু চারটি অংশে কামিজ কাটিং হয়। এই যে এই সিস্টেমে প্রথমে মেজারমেন্টগুলো করবেন। কোথায় কত দিতে হয় এটা যদি না জানেন অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে কামিজ কাটিংয়ের ভিডিওটি আপনি দেখে নেবেন, কেমন? এই দেখুন গলার এখানে ফাঁকটি দিলাম কত, আড়াই আড়াই পাঁচ ইঞ্চি এবং গলার আমি ডিপটি দিচ্ছি পাঁচ ইঞ্চি, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা দিবেন। তো এইভাবে গলা যদি এমব্রয়ডারি করা থাকে অবশ্যই কিন্তু এমব্রয়ডারি আপনাকে কাট করা যাবে না, সেইভাবেই কিন্তু মার্জিন করতে হবে। এখন আমরা কি করছি, শেপ কাট দিয়ে এইভাবে এই দেখুন এই মার্জিনগুলো করে নিচ্ছি। তো এখানে শেপ কাটটি কিভাবে আমি ধরছি, কোন পাশে রাখছি, এটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করবেন। শেপ কাটের এই ব্যবহারটি কিন্তু আপনি যথাযথভাবে আপনাকে শিখতে হবে, না হলে কিন্তু কামিজের এই রাউন্ডগুলো সুন্দরভাবে দিতে পারবেন না, কেমন? এখন আমরা কামিজের যে বাড়তি লাগে ভিতরে সেলাই মার্জিনের জন্য, সেই বাড়তি এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি পরিমাণ আমরা মার্জিনটি করে নিচ্ছি। এটা আসলে প্রয়োজন হয় না, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি এই মার্জিনটি করে থাকি, কেমন?
সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, কোথাও না বুঝলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, এভাবে কিন্তু এখন আমরা কাটিং করে নিচ্ছি। এই দেখুন, এখন আমাদের মার্জিন অনুযায়ী আমরা কি করব, এটা কাটিং করে নেব। যারা জর্জেট কামিজগুলো সেলাই করতে ইতস্তবোধ করেন বা সেলাই করতে পারেন না, ভয় খান, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত হেয়ারফুল। খুব মনোযোগ সহকারে দেখুন এবং কোথায় না বুঝলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কেমন? এই দেখুন, এইভাবে ফার্স্টে সামনের অংশটি কেটে নেবেন। আমি সামনের অংশ কিন্তু কাটিং করে নিলাম। এইভাবে কিন্তু এগুলো কাট মার্ক করে নেবেন অবশ্যই। এই দেখুন, এরকম তিনোটা পয়েন্টে কিন্তু আপনি অবশ্যই কাট মার্ক এখানে করে নেবেন। তো সামনের অংশটি কিন্তু কাট করা শেষ। এখন আমরা কি করব, পিছনের অংশটি কাটিং করব। এই যে পাড় দেখছেন, কাপড়ের পাড়, এই পাড়টা কিন্তু আমাদের লংয়ের দিকে থাকবে, লম্বা বরাবর। এই অবশ্যই কিন্তু এই পাড়টা কিন্তু লম্বা বরাবর রাখবেন, না হলে কিন্তু জামার ফিনিশিং ভালো হবে না বা মেজারমেন্টও আপনার আসবে না। এখন আমাদের নিচের ঘের অনুযায়ী কিন্তু আমরা কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি এবং সামনে যে অবশিষ্ট কাপড়টি আছে ওটা দিয়ে কিন্তু আমাদের হাতা হবে। কোম্পানি কিন্তু ওইভাবে পিছন পাটের সঙ্গে কিন্তু হাতার কাপড়টি দিয়ে দিয়েছে। কোনো কোনো থ্রি পিসের ক্ষেত্রে কিন্তু হাতা আলাদা করে কোম্পানি দিয়ে দেয়। সম্মানিত দর্শক, এখন ভাঁজটি বসানোর পর আমরা সামনের যে অংশটি কাটিং করেছি ঠিক সেই অংশটি কিন্তু এই পিছন পাটের এই এই উপরে আমরা এইভাবে সমান সমান করে বসাবো। এই দেখুন, এই যে এইভাবে একদম চতুর্পাশ আপনি সমান সমান করে বসাবেন, বসা পিছনের অংশটি কাটিং করে নেবেন। সামনের অংশটি যেহেতু আমাদের অ্যাকুরেট মেজারমেন্টে কাটিং করা আছে, পিছনের অংশটি কোনো মেজারমেন্টের প্রয়োজন নেই, জাস্ট সামনের অংশ যেভাবে আছে ওভাবে কাটিং করলেই চলবে। এই দেখুন, এই পাশটা কিন্তু সমান সমান রাখবেন একদম। এই যে আমার সাইডটা, আমার দিকের এই সাইডটা কিন্তু অবশ্যই সমপরিমাণ থাকতে হবে এবং নিচের এই সাইডে কিন্তু আপনাকে বাড়তি রাখতে হবে সেলাই দেওয়ার জন্য। সামনের অংশে এমব্রয়ডারি আছে, সেলাইয়ের প্রয়োজন নেই, কিন্তু পিছন পাটে কিন্তু সেলাইয়ের জন্য অবশ্যই পৌনে এক ইঞ্চি বা এক ইঞ্চি পরিমাণ রাখতে হবে। এখানে পিসের গলাটি ছোট, যার কারণে আমি সামনের গলার সমান কাটিং করলাম না এবং বাদ বাকি ওই তিনোটা সাইড কিন্তু দেখতে পাচ্ছেন, দুটো সাইড কিন্তু একদম আমি সমানভাবে কাটিং করছি। সম্মানিত দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আপনি যদি দর্জির কাজে অভিজ্ঞ হতে চান তাহলে আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, ভিডিওগুলো আপনাকে দেখার জন্য রিকোয়েস্ট করব, আপনি অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ।
এখন আমরা হাতাটি কাটিং করে নেব। তো আমাদের পিছনের পার্ট কাটিং করার পর যে অবশিষ্ট কাপড়টি ছিল ওটা দিয়েই কিন্তু আমরা কি করব, এই হাতা কাটিং করব। দেখুন হাতার এই যে কিভাবে ভাঁজ দেই, প্রথমে একটি ভাঁজ দিলাম, তারপরে আরও একটি ভাঁজ দিলাম, এখানে টোটাল কিন্তু চারটি ভাঁজ হয়েছে। এখন আমরা হাতার এই যে নিচে ভাঙা ভেঙে সেলাই দেওয়ার জন্য এক ইঞ্চি পরিমাণ একটি মার্জিন করেছি। এবার কি করছি, হাতার লং নিচ্ছি। তো এখানে আমার থ্রি কোয়ার্টার হাতা, হাতার লং নিলাম ষোলো, সেলাই মার্জিনের জন্য হাফ নিলাম, হাতার মোহরি নিলাম যা আছে তার হাফ। এবং এই যে এখানে কতটুকু দিবেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই জিনিসটি ফলো করুন। এই যে আরমহল এখানে যতটুকু দাবাবেন, কত দাবিয়েছি আমি সাড়ে ছয় ইঞ্চি, তাহলে এখানে তার থেকে কিন্তু আরও এক ইঞ্চি আপনি বেশি নেবেন। তাহলে ওখানে আরমহল ডাউন দিয়েছি সাড়ে ছয়, এখানে নিচ্ছি সাড়ে সাত, এক ইঞ্চি বেশি নিচ্ছে। প্রত্যেকটি জামার ক্ষেত্রে আপনি আরমহল যা ডাউন দিবেন তার থেকে এখানে এক ইঞ্চি বেশি নিলে মিলে যাবে। এরপরে শেপ কাট দিয়ে এই মার্জিনটি করে দিবেন, কেমন? একদম কিন্তু ইজি। আপনারা যেভাবে সুতি কামিজগুলো কাটিং করে থাকেন, জর্জেট কামিজও কাটিং কিন্তু একদম সেম নিয়ম। জাস্ট এই ফলসটা ভিতরে আস্তরটা কিভাবে লাগাতে হয় এই বিষয়টি কিন্তু এই ভিডিওতে আপনাকে আমি ক্লিয়ার করে দেব। আপনি মনোযোগ সহ ভিডিওটি দেখতে থাকেন, ইনশাল্লাহ এই একটি ভিডিও থেকে আপনি আস্তরওয়ালা অর্থাৎ ফলসওয়ালা কামিজ কিন্তু খুব সহজে তৈরি করা শিখে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের সামনের অংশ পিছনের অংশ কিন্তু কাটিং করা শেষ, হাতাটিও আমরা কাটিং করেছি। এখন আমরা কি করব, এই ভিতরে যে ফলস হবে সেমিস অর্থাৎ আস্তরটি, এটি কিন্তু আমরা কাটিং করে নেব। সম্মানিত দর্শক, এখানে কিন্তু সালোয়ার এবং সেমিজের কাপড়টি একই ধরনের আপনাকে আমি দেখে দিচ্ছি। যেটা সালোয়ার হবে ওটাতে কিন্তু কাপড় বেশি থাকবে, এই দেখুন এরকম বেশি থাকবে, এবং সেমিসেরটাতে কিন্তু কাপড় কম থাকবে, এবং সেমিসের কাপড়টা একটু পাতলা ধরনের হয়। আপনারা যদিও এটা চেনেন, তারপর আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা। এভাবে কাপড়টিকে দুই ভাঁজে কিন্তু প্রথমে ভাঁজ দিতে হবে। পায়রালা অংশ কিন্তু উপরের দিকে থাকবে এবং এই পায়রালা অংশ কিন্তু নিচের দিকে থাকবে। খোলা সাইডটি আমার দিকে, বন্ধ সাইডটি সামনের দিকে। এইভাবে কিন্তু প্রথমে কাপড়টিকে ভাঁজ দিয়ে আপনাকে আরও একটি ভাঁজ দিতে হবে। মোট কিন্তু এখানে চারটি ভাঁজে ভাঁজ আছে। এই দেখুন কয়টি ভাঁজ আছে, চারটি ভাঁজ। এভাবে চারটি ভাঁজ দিয়ে তারপরে আমরা কাপড়টিকে চতুর্পাশ সমান সমান করে নেব। বন্ধ সাইডগুলো কিন্তু অবশ্যই আমার দিকে আছে, বন্ধ সাইডগুলো কিন্তু অবশ্যই আপনার দিকে রাখতে হবে। এরপরে আমরা যে কামিজের অংশটি কাটিং করেছি, মেন অংশটি, সেটা কি করবো, সেই অংশটি এই এই কাপড়ের উপর এভাবে বসাবো। এই আমার সাইডটা কিন্তু সমান রাখবো, একদম সমান সমান, কোনো কম বেশি থাকা যাবে না। রেখে এই দেখুন দুনো এই তিনোটা পাশ আমরা সমানভাবে এখানে মিলাবো। এই যে এইভাবে মিলাবেন, একদম কিন্তু ইজি, কঠিন কিন্তু কিছু নয়। শুধু আপনাকে মনোযোগ সহ ভিডিওটি দেখতে হবে এবং আমার কথাগুলো শুনতে হবে, তাহলে ইনশাআল্লাহ খুব সহজে আপনি এরকম একটি কামিজ তৈরি করা শিখে যাবেন।
সম্মানিত দর্শক, সামনে এবং পিছনের গলা যেহেতু ভিন্ন ভিন্ন, তাই জন্য আমি গলাটি কাটিং করলাম না। যেহেতু এখানে দুটো পার্টি আছে সেমিসের ফলসের, আমি কি করছি সাইডগুলো কাট করে নিচ্ছি। অবশ্যই আপনি এইভাবে সাইডগুলো কাট করে নেবেন, গলার অংশটি আগেই কাট করবেন না। এ দেখুন এখানে কিন্তু এটুকু শর্ট থাকবে। অবশ্যই কিন্তু আস্তর বা ফলস যেটাই বলেন এটা কিন্তু অবশ্যই শর্ট রাখতে হবে। এবং এই যে এই লম্বা সাইডটা কিন্তু আপনাকে সেলাই দেওয়া যাবে না, আমি সেলাইয়ের সময় আরও ভালোভাবে বুঝিয়ে দেব। এই কাট মার্কগুলো কিন্তু অবশ্যই আপনাকে উঠিয়ে নিতে হবে। এই দেখুন এই তিনোটা কাট মার্ক কিন্তু কোনোভাবে আপনাকে মিস করা যাবে না। আমরা এখানে গলা কাটিং করব, যার জন্য এটা কাট করে নিচ্ছি। এবারে আমরা কি করব, সামনের অংশটি রেখে দেব। রেখে দিয়ে দুটো অংশ আলাদা আলাদা করে পিছনের এবং সামনের গলাটি আমরা কি করব, কাটিং করব। দেখতে থাকুন, এখানে দেখুন এই যে আস্তর যেহেতু সামনে এবং পিছনের দুটো অংশই আছে, দুটো অংশ আমরা আলাদা আলাদা করে নিচ্ছি। আলাদা করে নেওয়ার পর সামনা এবং পিছনের দুটো পার্ট আলাদা আলাদা রেখে আমরা গলাটি সেম সেম কাটিং করে নেব। সম্মানিত দর্শক, এরকম জর্জেট কামিজ কিন্তু আরও ভিন্ন উপায়ে অন্যরকমভাবেও কিন্তু কাটিং এবং সেলাই করা যায়। আমি সহজ, একদম সহজ নিয়মটি কিন্তু আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি, খুব ভালোভাবে ভিডিওটি দেখতে থাকুন। এটাই কিন্তু এই আস্তর দেওয়া বা ফলস দেওয়া কামিজ তৈরির কিন্তু একদম সহজ নিয়ম এটা। এইভাবে এই দেখুন পিছনের গলাটি আমি কাট করে নিচ্ছি পিছনের পাট রেখে, এরপর সামনের পাটটি রেখে সামনের ফলসের গলাটিও আমরা কি করব, কাটিং করে নেব। এরপরে আমাদের এই যে হাতা, এই যে আমাদের হাতায় কিন্তু হাফ ছোট করে কিন্তু ফলস দেব, ভিতরে আস্তর দেব। তো এখানে যে অবশিষ্ট কাপড়টি আছে এই দেখুন, এখান থেকে আমরা এই আস্তরের কাপড়টি নেব। এখানে পিছনের অংশটি কাটিং করার পর কিন্তু এই আস্তরটি এখানে এই ফলস কাপড়টুকু ছিল, এটাকে আমরা এইভাবে ডাবল ভাঁজ দিয়ে নিয়ে যেভাবে হাতাটি রেখে এই আরমহলটি যেভাবে রাউন্ড করে কাটিং করা আছে না, ঠিক সেম এইভাবে আপনি এখানে রাউন্ড করে কাট করে নেবেন, কেমন? এই দেখুন এখানে কাট মার্কটা তুলে নেবেন অবশ্যই। সম্মানিত দর্শক, আমার সাধ্য অনুযায়ী আমি মানে খুব যতটুকু সম্ভব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও যদি না বোঝেন ভিডিওটি আবারও দেখুন, তারপরেও না বুঝলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কামিজ কাটিংটি কিন্তু টোটালি একদম কমপ্লিট। আমি এবারে এটা খুব সহজে পাই টু পাই সেলাইটি বুঝিয়ে দেব, আশা করি সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, কেমন? চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক, এই দেখুন এটা হাতা, হাতাটি আমি রেখে দিচ্ছি। এবারে এই যে এটা পিছনের অংশ, এটাও আমি রেখে দিচ্ছি। আমরা কি করব, সামনের অংশটি কিভাবে করতে হয়, আস্তরটি কিভাবে সেট করতে হয়, খুব সব থেকে সহজ নিয়মটি আপনারা আজ শিখে নেন। এই দেখুন এটা কিন্তু আমাদের সামনের অংশ।
সামনের অংশটি এইভাবে মেন পার্টটি আপনাকে রাখতে হবে এবং এই এটা কিভাবে রাখবেন খুব ভালোভাবে লক্ষ্য লক্ষ্য করুন। এটার যে সদর পাশ, সদর পাশ কিন্তু আপনি উপরের দিকে রাখবেন এবং উল্টা সাইড, এই যে মার্ক দিয়ে দেখে দিচ্ছি, উল্টা পাশ কিন্তু অবশ্যই আপনাকে নিচে রাখতে হবে এবং সদর সাইডটি উপরে থাকবে। সদর পাশটি উপরে রেখে এই আস্তরের কাপড়টি অর্থাৎ ফলসের কাপড়টি আপনি এভাবে রাখবেন। এই যে এভাবে সমান সমান করে রেখে এই গলাটি যেভাবে কাট করা আছে ফিট ধরে আপনার মেশিনের চিকন ফিট ধরে একদম এইভাবে সেলাইটি দিয়ে দিতে পারেন। এখানে আমি গোল গলা কাটিং করেছি, আপনি চাইলে পান গলা, ভি গলা কিন্তু কাটিং করতে পারেন। একই নিয়ম, সেম নিয়ম, সেমভাবে করতে পারেন। এইভাবে রাউন্ডের অংশগুলো আমরা ছোট ছোট করে কাট করে দেব কেসির সামনের অংশ দিয়ে, কেমন? এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এই ফলসটা আমরা কি করব এখন উল্টিয়ে এই গলার মধ্যে দিয়ে উল্টিয়ে নেব। এই দেখুন এই আস্তরটা, আস্তরের কাপড়টা কি করবো এইভাবে গুছিয়ে এই যে আমাদের যে গলা আছে গলার অংশ দিয়ে কি করবো পিছনে দিয়ে দেব। এই দেখুন তাহলে কি হলো, ম্যাজিকের মতো। দেখুন আমাদের গলাটি কিন্তু এই পাকা হয়ে যাবে। জাস্ট মাথার উপর দিয়ে আমি একটি চাপ সেলাই এখানে বসিয়ে দিচ্ছি। সম্মানিত দর্শক, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি একটু স্কিপ করছি, আপনি বুঝে নেবেন। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, আলাদা করে কিন্তু এখানে গলা পট্টি ধরার কোনো প্রয়োজন নেই। এখন আমরা এই তিনোটা পাশ এভাবে সেলাই দিয়ে লাগিয়ে দেব। এই যে ফলস এবং মেন যে বডির পার্ট রয়েছে এটা কিন্তু এই সাইড দিয়ে আমরা সেলাই দিয়ে লাগিয়ে দেব। এই পাশটা হ্যাঁ সেলাই দিয়ে লাগিয়ে দেব। এই যে এই সাইড কিন্তু আপনাকে নিচের সাইড কিন্তু সেলাই দেওয়া যাবে না, কোনোভাবেই কিন্তু এই নিচের সাইড সেলাই দেওয়া যাবে না। এই যে এবং এই এই পাশটাও কিন্তু আমরা ঠিক সেম নিয়মে আমরা সেলাই দেবো। এই যে একদম কিন্তু পাশ দিয়ে একদম মোড়া দিয়ে এই কাটমার্কগুলো কিন্তু মিলাতে হবে, কাটমার্কগুলো মিলিয়ে কিন্তু সেলাই দিতে হবে। আমি ভিডিওটি একটু স্কিপ করব, আপনারা বুঝে নেবেন। এভাবে এই তিনোটা পাশ সেলাই দিবেন, শুধু নিচের পাশ খোলা রাখবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। দেখুন এরকম একটি ভিডিও আপনারা খুব সহজে দেখে থাকেন, কিন্তু এটা করতে আমাদের অনেক শ্রম দিতে হয়, সময় ব্যয় করতে হয়, তারপরও ভিডিওগুলো করি। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আসলে আমাদের ভিডিওগুলো কিন্তু কোনো সার্থকতা থাকে না। এই দেখুন আমি কিন্তু এটা নিচের সাইড সেলাই দেইনি এবং তিনোটা পাশ কিন্তু সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি, আমি একটু স্কিপ করেছি, আপনারা এভাবে করে নেবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবং এই পিছনের অংশটি আমরা সামনের অংশের মতো এই সেম নিয়মে তৈরি করব। আমরা সামনের পার্টটি যেভাবে তৈরি করেছি, কমপ্লিট করেছি, পিছনের পার্টটিও ঠিক সেইভাবে তৈরি করব। প্রথমে আমরা পিছনের মেন অংশটি রেখে রেখেছি, তারপরে কি করব, এর যে ফলস রয়েছে অর্থাৎ আস্তরের যে কাপড়টি, উপরে আস্তরের কাপড়টি রেখে এভাবে আমরা গলাটি যেভাবে কাট করা আছে এভাবে রাউন্ড করে আমরা সেলাই লাগিয়ে দেব।
আপনার মেশিনের ফিট ধরে এখানে সেলাই দিবেন, দুটো পাশ সমান সমান করে যেন কম বেশি না থাকে, এই যে এইভাবে। এটা দেওয়ার পর এটা আমরা উল্টিয়ে দেব কাট করার পরে। একদম সামনের সামনের অংশটি যেভাবে করেছি ওইভাবে এখানেও আমি স্কিপ করছি, আপনারা বুঝে নেবেন, এখানে তেমন কোনো বিষয় নাই। আমি সামনের অংশটি দেখিয়েছি, সেম নিয়মে পিছনের অংশটি কিন্তু কমপ্লিট করতে হবে। আমি কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন গলাটি কিন্তু পাকা হয়েছে। এটা সহজ নিয়ম, আপনাকে কিন্তু গলা আপনাকে কি করতে হবে, আলাদা করে কোনো গলা পট্টি ধরতে হবে না এবং খুব সহজ একটি সিস্টেম। এবারে কামিজ যেভাবে সেলাই করেন, সদর সদর ভিতরে রেখে সামনে এবং পিছনের অংশটি আপনাকে পুট কাঁধের জয়েন্টটি করতে হবে। এই দেখুন সদর দুটো কিন্তু ভিতরে থাকবে। আপনারা যারা সুতি কামিজ সেলাই করতে পারেন তারা অবশ্যই বিষয়টি জানেন। সদর সদর ভেতরে রেখে এইভাবে আমরা কি করব, এই কাঁধের জয়েন্টটি করে দেব। এভাবে একটি সেলাই দেওয়ার পর এটা এখানে যদি ওভারলকের ব্যবস্থা থাকে আপনি লক করে নিতে পারেন। তারপরে আরও একটি চাপ সেলাই এখানে আমরা বসিয়ে দেব। নিচের বাড়তিটুকু আমরা পিছনের পাটের দিকে রাখবো এবং পিছনের পাটের উপর দিয়ে, পিছনের অংশের উপর দিয়ে আমরা এই চাপ সেলাইটি লাগিয়ে দেব। এভাবে যখন চাপটি দেওয়া হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, সদর সদর মিলিয়ে কামিজটিকে কি করতে হবে, আবারও বসাতে হবে। আমি বিষয়টি দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকেন, ইনশাল্লাহ খুব সহজে বুঝতে পারবেন। এভাবে চাপ দিয়ে নেবেন, তাহলে ফিনিশিংটা আরো ভালো হবে। এখন এই দেখুন সদর ভিতরে রেখে দেখছে দুটো অংশ কিন্তু আমি এই যে বসিয়ে নিয়েছি। এই দেখুন সদর কিন্তু অবশ্যই ভিতরে আছে, এভাবে আপনারা বসাবেন। সম্মানিত দর্শক, আমি আপনাদের আর দেখাবো না, কারণ আপনারা সুতি কামিজ সেলাই করতে পারেন। এখন ঠিক যেভাবে সুতি কামিজ সেলাই করেন ঠিক সেইভাবে মেজারমেন্ট করে সুতি কামিজের মতো এখন আপনি কমপ্লিট করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।